গ্রহরাজ শনিদেব, যিনি কর্মফলদাতা, যিনি ন্যায়ের বিচারক, যিনি সময়ের কঠোর পরীক্ষক, তার গতির সামান্য পরিবর্তনে কোটি কোটি মানুষের ভাগ্যরেখা বদলে যায়। 2025 থেকে 2028 পর্যন্ত শনিদেবের গমন এবং প্রত্যাবর্তনের সময়গুলো আপনিও জেনে রাখুন, কারণ এর প্রভাব সরাসরি আপনার জীবনেও পড়তে পারে। নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিত শ্রী। আজকে আলোচনা করছি শনিদেবের গমন, বক্রী এবং প্রত্যাবর্তনের সময়সূচি নিয়ে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আর যারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। 2025 সালে শনির বক্রী, গমন এবং প্রত্যাবর্তনের সময়সূচি। 29শে মার্চ 2025 শনিবার রাত্রি 11টা 1 মিনিটে শনিদেব প্রবেশ করেছেন মীন রাশিতে। 13ই জুলাই 2025 শনিবার সকাল 9টা 36 মিনিটে শনিদেব বক্রী হবেন এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। আগামী 28শে নভেম্বর 2025 শুক্রবার সকাল 9টা 20 মিনিটে শনিদেব বক্রী পরিত্যাগ করবেন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। অর্থাৎ মোট 138 দিন শনিদেব বক্রী থাকবে। এবার বলবো 2026 সালে শনিদেবের গমন, বক্রী এবং প্রত্যাবর্তনের সময়সূচি। 27শে জুলাই 2026 সোমবার রাত 1টা 25 মিনিটে শনিদেব বক্রী হবেন রেবতী নক্ষত্র। আগামী 11ই ডিসেম্বর 2026 শুক্রবার সকাল 5টায় শনিদেব বক্রী পরিত্যাগ করবেন এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। এই বছরও শনি 138 দিন বক্রী অবস্থায় থাকবেন। 2027 এবং 2028 সালে শনির গমন, বক্রী এবং প্রত্যাবর্তনের সময়সূচি। আগামী 3রা জুন 2027 বৃহস্পতিবার সকাল 5টা 29 মিনিটে শনিদেব প্রবেশ করবেন মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে। আগামী 9ই আগস্ট 2027 সোমবার সকাল 11টা 33 মিনিটে শনিদেব বক্রী হবেন অশ্বিনী নক্ষত্র। আগামী 20শে অক্টোবর 2027 বুধবার সকাল 7টা 13 মিনিটে শনিদেব আবার ফিরে আসবেন মীন রাশি রেবতী নক্ষত্রে এবং অবশেষে 23শে ফেব্রুয়ারি 2028 বুধবার রাত 7টা 24 মিনিটে শনিদেব পুনরায় প্রবেশ করবেন মেষ রাশির অশ্বিনী নক্ষত্র। এই প্রতিটি মুহূর্তই আপনার রাশিফল এবং আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রকে গভীরভাবে প্রভাবিত করবে। আপনার কর্মক্ষেত্র, আপনার শারীরিক অবস্থা, আপনার প্রেম, আপনার সম্পর্ক, আপনার আর্থিক উন্নতি এবং আপনার স্বাস্থ্য, সব কিছুর উপরেই শনিদেবের এই প্রভাব অস্বীকার করার কোনো উপায় নেই। তাই শনিদেবের এই জাগতিক মহাযাত্রায় আপনি কিভাবে প্রস্তুত হবেন তা জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। আমাদের সঙ্গে থাকুন, আমাদের এই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। ফেসবুক এবং ইনস্টাগ্রামে বন্ধুরা আমার ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ ফলো করুন, লাইক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।